মাথার অর্ধ হাত উপরে সূর্য থাকবে, সবাই ইয়া নফসি ইয়া নফসি বলবে। শুধু বান্দা তাই নয়, সমস্ত নবীরাও বলবে ইয়া নফসি ইয়া নফসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে আমি একবার দেখতে পাইলাম কিয়ামতের হালত। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর আরশের মধ্যে থাইকা থাইকা বলতেছে ইয়া নফসি ইয়া নফসি। পয়গম্বর মুসা ইয়া নফসি ইয়া নফসি বলতেছেন। পয়গম্বর মুসা ইয়া নফসি ইয়া নফসি বলতেছেন, তার উম্মতের কোনো খবর নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায়রে সেদিন আমি উম্মতের জন্য এত পরিমাণে চোখের পানি ফেলাবো। আল্লাহর নবী সিজদার মধ্যে যাইয়া উম্মতের জন্য চোখের পানি ফেলাইতে থাকবেন। উম্মতের মায়া এত পরিমাণে কাঁদবেন নবীজি, এত পরিমাণে কাঁদবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার মধ্যে পড়া উম্মতের জন্য কাঁদবেন আর বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। নবীজি উম্মতের জন্য চোখের পানি ফালায় ফালায় কান্না করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কান্না করবেন। আল্লাহ তাআলা আরশ থেকে ডাক দিয়ে বলবেন, নবী ইরফা রাসাক, ইয়া আল্লাহর নবী আপনি মাথা উঠান। বলেন না নবীজি আপনি কেন কান্না করতেছেন? দুনিয়ার জমিনের সমস্ত মানুষের সমস্ত মাখলুকের চোখের পানি সহ্য করা যায়, কিন্তু নবীজি আপনার চোখের পানি সহ্য করা যায় না। কারণ আমি তো আপনার পাগল, আপনার আশেক। কেমন নবীর আশেক? আল্লাহ তাআলা বলেন, আমি হলাম আমার নবীর আশেক, আর আমার নবী হলো তার গুনাহগার উম্মতের আশেক। বলেন সুবহানাল্লাহ। হাই বান্দারে, আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দানে আমি একবার পুলসিরাতের গোড়ায় দৌড়াবো, আমি একবার দৌড়ায় মিজানের পাল্লায় যাব, আমি একবার দৌড়াইয়া জাহান্নামের দিকে দৌড়াবো, আর দেখবো আমার উম্মত কি করে, আমার উম্মত কি করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতকে ছাড়া আমি নবী কখনো জান্নাতে যাব না। বলেন সুবহানাল্লাহ। নবীজি তার তেষট্টি বছর জিন্দেগির মধ্যে উম্মতের জন্য চোখের পানি ফালায় গেছে। এত পরিমাণে চোখের পানি ফালাইছেন রে, এত পরিমাণে চোখের পানি ফালাইছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরাইছি। আমি আমার উম্মতের জন্যে বদরের যুদ্ধে, উহুদের যুদ্ধে দান্দান মুবারক শহীদ করেছি। আমি আমার উম্মতের জন্যে নিজের মাথার মধ্যে আঘাত সহ্য করেছি। শুধু বান্দা তাই নয়, আমি আমার উম্মতের জন্যে শিয়াবে আবি তালেবের মধ্যে গৃহবন্দী ছিলাম। এই উম্মতের জন্য আমি নবী এত পরিমাণে কষ্ট করলাম। শুধু বান্দা তাই নয়, উম্মতের জন্য নবীজি দেশ থেকে দেশান্তরিত হয়েছে, উম্মতের ফিকির করা গেছে, উম্মতের চিন্তা করে গেছেন নবীজি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হায়রে, এ উম্মতের জন্য আমি কিয়ামতের ময়দানও কান্না করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদবেন, আল্লাহ তাআলা বলবেন, নবীজি মাথা উঠান, ইরফা রাসাক, ও গো হাবিব, কি চান কি চান? আজকে আপনি যা বলবেন, আপনার যা বলবেন তাই আজকে কবুল করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ও গো আল্লাহ, আপনার কাছে কোনো কিছুই চাওয়ার নাই, শুধু একটাই আবদার, আমার গুনাহগার উম্মতগুলারে আমি জান্নাতে নিতে চাই। সুবহানাল্লাহ। আল্লাহ একটাই আবদার, আমার গুনাহগার উম্মতকে আমি জান্নাতে নিতে চাই। আল্লাহ তাআলা বলবেন, হাবিব, আপনি আপনার জিন্দেগিতে যা দোয়া করছেন সবগুলি দোয়া আমি আল্লাহ তাআলা কবুল করলাম। হাবিব গো, আজকে আপনি কিয়ামতের ময়দানে দোয়া করছেন, আপনার দোয়া আমি রব ফিরাইতে পারি না, বরং আপনার দোয়া কবুল করে নিলাম। আপনি আপনার গুনাহগার উম্মতকে সুপারিশ করে আমার জান্নাতে নিয়ে যান। বলেন সুবহানাল্লাহ।